আজকে তেষট্টি জেলা চ্যালেঞ্জ ভাই তেষট্টি জেলাতে চ্যালেঞ্জ বাকি আমার কাছে পাবে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার লট ওসমান নাজার টাকার লট রিয়াদ ভাই জি ভাই আজকে সব গুরা তো সাজা লাগো কেন আজকে দর্শক ভাইদের জন্য সবকিছু আগুন কালেকশন ভাই একেবারে আগুন কালেকশন সব আগুন কালেকশন ভাই আগে দর্শক কিন্তু সরাসরি দেখতে পারতেছে যেহেতু ফেব্রুয়ারি মাসে এটা পঁচিশ সালের দ্বিতীয় মাস

তো আজকে কি সব এবারে এক জায়গাতে দেখাবেন নাকি ছেড়ে একটা ছেড়ে দেখাবো ভাই দর্শক যেন কোনো কমপ্লেন করতে না পারে করতে না পারে ব্যাটারি ট্যাটারি যা আছে সবকিছু দেখা সব একেবারে নিখুঁত ভাবে দেখাবে একেবারে কোনো প্রকার সমস্যা নাই শুধু রেডি মাল জি রেডি মাল এগুলো নিয়ে যায় খাবার

আর প্রত্যেকটার মুভমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ অ্যাক্টিভ এবং এদের কোয়ালিটিগুলো দেখেন তো অবশ্যই একটা একটা করে দাম দর জানাবো আমরা তার আগে একটু ছোট করে এদের খেলাধুলাটা একটু দেখাই একেবারে সুস্থ সবল গুরু এই যে দর্শক শুরু হয়ে গেছে একেবারে এই জমকালো জাঁকজমকপূর্ণ খেলাধুলা গরুদের এই যে মাসাল্লাহ দেখতেছি এখানে সাকিব ভাইয়ের সঙ্গে প্রত্যেকটা গরু কিন্তু সেই ফ্রেন্ডলি সম্পর্ক সাকিব ভাই যেদিকে যাচ্ছে গরু কিন্তু সেদিকে দৌড়াচ্ছে এই যে মাসাল্লাহ মাসাল্লাহ দর্শক একেবারে একেবারে দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো কি পরিমাণে চঞ্চল আর যদি আপনার ফার্মে যদি এই গরুগুলো থাকে আর আপনার যদি মন খারাপও থাকে এই গরুগুলো কিন্তু ফার্মে কিছুক্ষণ ছেড়ে দিয়ে রাখলে আপনার মন ভালো হয়ে যাবে এদের খেলাধুলা দেখলে তো চলুন কথা বাড়াবো না সরাসরি আমরা রিয়াদ ভাইয়ের কাছে যাব আর একটা একটা করে দাম দর জানবো আপনাদেরকে পুরোপুরি দাম দরটাই খেলা জানাবো এই যে এটা মনে হচ্ছে দলের লিডার লিডারকে নিয়ে বেশি ঘোরাফেরা চলতেছে এই লিডার যেদিকে যাচ্ছে বাকি গরুগুলো কিন্তু সব সেদিকে যাচ্ছে আর পুরো এই পুরা টিমটাকে আপনারা কিন্তু আপনাদের ফার্মে উঠাইতে পারেন শখের বসে হলেও কিন্তু গুলো রাখা যায়

প্রত্যেকটা একেবারে ডবল নেবে না জি ভাই গরুর বিষয় কি বলবো ভাই একেবারে দেখতে দেখে মন শান্তি কিন্তু সে কতক্ষণ যাবো দেখতেছে খেলাধুলা করতেছে তো মন ভরতেছে না আর যারা ফার্মে রাখবে তারা তো খোলামেলা পরিবেশ থাকতে হবে এবং যদি মন খারাপ থাকে কারো

দেশে নাই অনেকেই অনেকে দেশে চাকরিজীবী আছে তারা কিন্তু বিভিন্ন প্রকার ব্যস্ত থাকে তো তারা কিভাবে সংগ্রহ করতে পারে তারা কিভাবে যে যেভাবে সংগ্রহ করতে পারবে আমার কাছ থেকে প্রথমত দর্শক বাইরে যদি বাংলাদেশে কোনো ভাই বাদার চাচা বিশ্বস্ত যোগ্য যদি কোনো লোক থাকে আমার ফার্মে এখানে পাঠায় দিবে আমি আদর আপ্যায়ন যা করা লাগে করে তারপর এখান থেকে গরুগুলো ডেলিভারি দিয়ে থাকবো আর টাকা পয়সা যদি লেনদেনের দিকে আসে টাকা পয়সা লেনদেন আগে আমাদের এখানে গুরু থাকা অবস্থায় আমাদের ফুল টাকা বিজনেস অ্যাকাউন্টে পে করে দিতে হবে আমরা এখানতে নিজ দায়িত্বে আমরা ডেলিভারি দিয়ে থাকব আচ্ছা প্রবাসী ভাইদের মধ্যে যদিও অনেকের কিন্তু অনেক লোক সংখ্যা নাই যে আসার মত তারা আমাদের উপর বিশ্বস্ত যোগ্য হতে পারে ইনশাআল্লাহ আমরা কারো টাকা মারিনা না ইনশাআল্লাহ আর প্রত্যেকটা লেনদেনটা ব্যাংকে হবে প্রত্যেকটা আমরা যদি গুরু হচ্ছে যদি

পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার লট ওসমান হাজার টাকা লট এক লক্ষর উপর লট

তো দর্শক আপনারা কিন্তু সরাসরি রিয়াদ ভাইয়ের মুখে শুনলেন যে আজকের গরুগুলো কীভাবে সংগ্রহ করবেন এবং কীভাবে লেনদেন করবেন একেবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এখানে উত্তরবঙ্গের নাম করা প্রতিষ্ঠান আর আমরা ডিটেলস যদি বলি জেলা জয়ফ্রাট উপজেলা বিবি আর বিবির মাতকর গ্রামেই রিয়াদ ভাইয়ের ফার্ম অবস্থিত অবশ্যই নাম্বার দেওয়া থাকবে সরাসরি যোগাযোগ করবেন আর আজকে গরুগুলো তো আপনি দেখতেই পারতেছেন আর দাম দরের কথা যদি বলি এক লক্ষ দশ হাজার টাকা পার পিসের লট এই গরুগুলো কিন্তু আপনারা সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন আর যদি গরুগুলো সংগ্রহ করতে হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন বিদায় নিচ্ছে দর্শক দেখা হবে নতুন কোন ভিডিওতে এখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম